নমস্কার বন্ধুরা, Pathik&Manur Sangsar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা যাব তারাপীঠে, আর এই তারাপীঠ কিভাবে যাচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমরা একটি তার সাথেও বন্দে ভারতের একটি সফর আপনাদের সামনে উপস্থাপিত করব, যে বন্দে ভারতের একটি নতুন এক্সপিরিয়েন্স। আমরা তো আগে কোনো দিন বন্দে ভারতে চাপিনি, তো এই নতুন এক্সপিরিয়েন্স আপনাদের কাছে একটি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলেও যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা দমদম থেকে চলে এসেছি হাওড়া স্টেশনের দিকে। দেখুন এই সুন্দর হাওড়া ব্রিজের ওপর দিয়ে আমরা চলে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আমরা হাওড়া স্টেশনের ভেতরে যাব প্ল্যাটফর্মের দিকে। টিকিট আমাদের আগে থেকেই বুকিং করা ছিল, তো এই জন্য আমরা এখন চলে যাব প্ল্যাটফর্মের দিকে। আর আমরা যাব বন্দে ভারত এক্সপ্রেসে। তো বন্দে ভারত এক্সপ্রেসের টিকিট কাটা ছিল, সেই জন্য আমরা চলে যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এটি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবে। দেখুন আমরা এখন প্ল্যাটফর্মের দিকে ঢুকে যাচ্ছি। আর হাওড়া স্টেশন মানে তো জানেনই ভালো করে যে কতটা ব্যস্ততম এটি একটি স্টেশন। আর সবচেয়ে ভালো লাগে এর ওপরে যে ফ্যানগুলি লাগানো থাকে, দেখুন কত বড় বড় ফ্যান লাগানো আছে হাওড়া স্টেশনের ওপরেতে। আর আমরা আমার বন্ধু আর আমি দুজন মিলেই আমরা গিয়েছিলাম। আর আমাদের সাথে ছিল আমাদের ওয়াইফ এবং আমার বন্ধুর একটি ছোট বাচ্চা।
আমরা এখন চলে যাচ্ছি হাওড়া স্টেশনে।
হাওড়া, আমরা এখন হাওড়া স্টেশনে রয়েছি।
আমরা যাব বন্দে ভারতের উদ্দেশ্যে আছি।
আমরা যাবো তারাপীঠ, তারপর যাবো শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতন।
হাই করে দে, হাই করে দে।
কি বলবি? হাই বলবো না, আমরা এখন বন্দে ভারত।
তো ট্রেন এখন ঢুকে গেছে, দেখুন প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে। সবাই ছবি তুলছে আর আমরাও ছবি তুলে নিচ্ছি। তো আমাদের সত্যি খুব মজা হচ্ছে। আমরা এর আগে কোনোদিন বন্দে ভারতে চাপিনি, তো নতুন একটা এক্সপিরিয়েন্স। সবাই খুব উৎসাহিত ছিলাম আমরা যে এর ভেতরে কীরকম কী সিস্টেম আছে না আছে এটা দেখার জন্য। তো এখন আমরা চলে যাব আমাদের যে সিট বুকিং আছে সেই দিকে চলে যাব। আমাদের ছিল C4, তো C4-এর দিকে আমরা এখন চলে যাব।
সত্যি ট্রেনটা খুব সুন্দর দেখতে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এটা ঠিক এক্সাক্ট টাইমেই আসে এবং এটা ঠিক টাইমেই ছেড়ে দেয়। তো এই জন্য আমরা আগে থেকেই চলে এসেছিলাম। আমরা এখন এগিয়ে যাব আমাদের যে 4 নম্বর কোচ আছে ওইদিকে। তো আমরা চলে এসেছি আমাদের যে সিট সেই দিকে, C4-এ। তো এখন আমরা ট্রেনের ভেতরে চলে যাব এবং পুরো ট্রেনটা চারিদিকটা দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখন আমরা উঠে পড়েছি বন্দে ভারতের ভেতরে। এটি চেয়ার কার পুরোটাই। তো আমরা হচ্ছে 41, 42, 43 অ্যান্ড 44 এই চারটে সিট আমরা বুকিং করেছিলাম। তো তিনটে সিট একদিকে ছিল আর একটা সাইডে ছিলাম আমি। আচ্ছা, বন্দে ভারতের মধ্যে কী কী ফেসিলিটি আছে আপনাদেরকে দেখাই। এর মধ্যে আছে দুখানা টয়লেট। এইটি হলো একটি কোমোড সিস্টেম, যার মধ্যে আছে একটি টিস্যু পেপার রাখার জায়গা, আর আছে একটি ছোট বেসিন, কল, হ্যান্ড সোপ আছে, আর হাত শোকানোর জন্য জায়গা আছে, আর একটি আয়না আছে, আর হ্যাঙ্গিং করার জন্য জায়গা আছে। অপরদিকে আছে ইন্ডিয়ান স্টাইলের একটি টয়লেট, যার মধ্যে একটি বেসিন আছে, একটি আয়না আছে, আর আছে একটি ইন্ডিয়ান স্টাইলের কোমোড, আর টিস্যু পেপার রাখার জন্য একটি জায়গা আছে, একটি লুকিং গ্লাস আছে, হ্যাঙ্গিং আছে। একই রকম সিস্টেম আছে, শুধুমাত্র কোমোডগুলি আলাদা। তো এখন আমরা যে যার সিটে বসে আছি এবং ট্রেন ছাড়ার অপেক্ষায় আছি, ট্রেন কখন ছাড়বে। আমাদের ট্রেনের টাইম ছিল 7:45, তো টাইম প্রায় হয়েই এসেছে, ট্রেন কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। আর আমরা সত্যিই খুব উৎসাহিত আছি যে কিভাবে ট্রেনটি যায়, কত স্পিডে যায়, এই জন্য। তো প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছে একটি নিউজ পেপার। এখন 7:44 বেজে গেছে, তো ট্রেন ছেড়ে দিয়েছে। 7:45-এ টাইম ছিল, 1 মিনিট আগেই ছেড়েছে। তো এটা এক্সাক্ট টাইমেই ছাড়ে হাওড়া থেকে, লেট করে না সম্ভবত। তো এই জন্য 1 মিনিট আগেই ছেড়েছিল।
এখন প্ল্যাটফর্ম থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাবো পুরো রিভিউ যে এর ভেতরে কি কি থাকে না থাকে, আর কি কি দেয় খাবার দাবার, আর কি কি ব্যবস্থা আছে সেটা আপনাদেরকে সব তুলে ধরবো। প্রথমেই আমাদেরকে একটি করে নিউজ পেপার দিয়ে দিয়েছে, আর তার সাথে একটি করে জলের বোতল। তারপরে দিয়ে দিয়েছিল টি সেট, এর মধ্যে ছিল একটি বিস্কিট আর একটি পাউচ ছিল, কফি পাউচ, এটা হচ্ছে মিক্সিং ছিল। তারপরে একটি কাপ দিয়ে দিয়েছে, তার মধ্যে গরম জল। আর এই মিক্সিং কফিটা আমরা নিজেরাই তৈরি বানিয়ে নিয়েছিলাম। বাইরের সাইড থেকে দেখুন এখন পুরো ফুল স্পিডে যাচ্ছে। আর এর এসি তো ছিল খুবই ঠান্ডা। কিছুক্ষণ পরেই আমাদের এসে গেছে ব্রেকফাস্ট। তো আমরা যেহেতু তারাপীঠ যাব, এই জন্য আমরা ভেজ অর্ডার করেছিলাম। তো দেখুন ভেজের মধ্যে কি কি দিয়েছে। দিয়েছে ভেজ কাটলেট, ওর সাথে দিয়েছে, আর তার সাথে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই আর কর্ন, দিয়েছে একটি টমেটো কেচাপ, টমেটো সস, একটি বাটার কিউব, একটি কেক, আর দিয়েছিল দুটি ব্রেড। তো ব্রেকফাস্ট মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তো আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট করতে করতে এখন বাজে 9:25। তো বন্দে ভারতের ফার্স্ট হল্ট করে বোলপুরে। বোলপুরে এখন আর কিছুক্ষণের মধ্যেই এসে যাবে। দেখুন বোলপুরে এখন এসে গেছে। তো বোলপুরে সব যারা যাত্রী ছিল সব নেমে গেছে। আর তারপরে আবার ট্রেন ছেড়ে দেবে, এরপরে যাবে রামপুরহাটের দিকে।
ও জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, না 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 গো না, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না হৃদ মাজারে রাখিব। কত লক্ষ জনম ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি রে, কত লক্ষ জনম ভ্রমণ করে এই সাধের জন্ম পেয়েছি রে। মানব জন্ম চলে গেলে আর তো পাবো না, না গো না, না গো না, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তো এখন বাজে 10টা 14। তো এখন ট্রেন এসে দাঁড়ালো রামপুরহাটে। তো যাই হোক, 10-15 মিনিট লেট ছিল। তো রামপুরহাটে আমরা নেমে গেছি। এই হলো আমাদের ট্রেন। তো এখন আমরা রামপুরহাট থেকে চলে যাব বাইরের দিকে। বাইরে এসে আমাদেরকে ধরে নিতে হবে অটো। তো আমরা এখান থেকে এসে অটো ধরে নিয়েছি। সামনের দিকে গেলেই অটো দেখতে পাবেন। আর এই রামপুরহাট স্টেশনটাও তারাপীঠের আদলেই তৈরি। তো আমরা এখন সবাই মিলে অটোতে বসে গেছি। আমাদের পার হেড 50 টাকা করে ভাড়া নিয়েছিল। এখান থেকে চলে যাব আমরা তারাপীঠের দিকে। 20 থেকে 22 মিনিট মতো লেগেছে। তো আমরা এসে গেছি তারাপীঠে। তো তারাপীঠে নেমেই আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি, মন্দিরের দিকে। তো মন্দিরের দিকে গিয়ে আমরা এখন পুজো দেওয়ার ব্যবস্থা করব। এখানে অনেক লোকজন আছেন যারা ডেকে ডেকে বলেন যে আমার দোকানে চলুন পুজো দেওয়ার জন্য। তো কোনো দালালের চক্করে অবশ্যই পড়বেন না, দেখে শুনে নিজেরা নিজেদের বিচার একরকম বলবে আর করবে আর একরকম। তো যাই হোক, আপনাদের চেনাশোনা থাকলে অবশ্যই ভালো, তা না হলে দেখে শুনে অবশ্যই করবেন সব কিছু জিনিসপত্র নেওয়া। তো আমরা এখন ডালি নিয়ে চলে গেছি পুজো দিতে। তো এত ভিড় ছিল, আমরা ভেতর থেকে পুজো দেওয়ার মতো পজিশন পাইনি, আর সময় হয়ে গিয়েছিল। আর হাতে যেহেতু আমাদের কম সময়, তো আমরা বাইরে থেকেই পুজো দিয়ে চলে আসি। পুজো দেওয়ার পরে আমরা রামপুরহাট স্টেশনে চলে যাই এবং দেখুন সবাই মিলে আমরা এখন চলে যাব বোলপুরের দিকে। আমরা এরপরে যাব বোলপুর শান্তিনিকেতনের দিকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে, এবং অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।